বলেন, আজকে কি কারণে মিছিল করছেন?
আমরা সেই যে কর্মবিরতি ডেকেছি আমরা সব আশা মিলে ডিসেম্বরের 23 তারিখ থেকে, তারপরে 7 তারিখে কলকাতা যাওয়া, কলকাতা যাওয়ার পরে ফিরে আসা। তিনি বললেন যে, স্বাস্থ্য দপ্তর থেকে বললেন যে আবার আমাদের 21 তারিখ যেতে হবে। 21 তারিখ গিয়ে যে আমরা হেনস্থা হয়েছি, আমাদের তো কোনো দাবি পূরণই হয় নাই। আবার আমাদের যে মূল দাবিটা ছিল 15,000 টাকা, আর সেটা তো কোনো কথাই বলা হয় নাই। আবার উনি বলেছেন যে আমরা বাজেট পর্যন্ত দেখব। এজন্য আমরা বাজেট পর্যন্ত আমাদের আন্দোলন চালিয়ে যাচ্ছি, আমাদের বিক্ষোভ আন্দোলন চালিয়ে যাচ্ছি। আমাদের যে মূল দাবি 15,000 টাকা, সেটা আমাদের চাই। আমাদের অন্য অন্য যে সকল পাওনা আছে, সেগুলো আমরা দাবির জন্য আমরা জানাচ্ছি। আবার আমরা যে আমাদের যে বাজেটের পর কি হবে সেটা নিয়েও আমরা যেহেতু ব্যতিব্যস্ত আছি, সেজন্য আমাদের বিক্ষোভ আন্দোলন, এই আন্দোলন আজকে আমরা আঙুল দেখা চত্বরে জমা হয়েছি সব আশা দিদি মিলে। এখানে আমরা বিক্ষোভ আন্দোলন করব। এ করে আমরা জানিয়ে দিব যে আমরা এখনও কিন্তু সেই এক পয়েন্টে দাঁড়িয়ে আছি, আমরা কিন্তু কোনো নড়চড় হইনি। আমাদের দাবি পূরণের জন্য আমরা অনেক দূর এগোবো, অনেক দূর আমাদের যেতে হবে, এইটাই আমাদের সংকল্প। আমরা চাচ্ছি যে আমাদের দাবি আদায় হোক, তারপরেই আমরা ছাড়ব।
আচ্ছা, কতদিন ধরে চলবেন মানে এই কর্মবিরতি?
আর এটা অনিশ্চিত, অনির্দিষ্টকাল ধরে আমরা এই আন্দোলনটা চালাবো। কেননা যতক্ষণ আমাদের দাবি পূরণ হচ্ছে না, ততক্ষণ আমরা চালিয়ে যাব।
ঠিক আছে।